Welcome friends, DA মামলা নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করবো। আগামী 25শে মার্চ ডিএ মামলাটি আবার সুপ্রিম কোর্টে উঠতে যাচ্ছে, কিন্তু তার ঠিক আগেই ভাস্কর মহাশয় অর্থাৎ ভাস্কর ঘোষ মহাশয় একটি আপডেট দিয়েছেন। দেখুন, উনি কিছুক্ষণ আগেই আপডেটটি দিয়েছেন, কি লিখছেন দেখুন। সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে ডিএ মামলায় পার্টি হবার জন্য পিটিশন দাখিল করা হয়েছে, মঙ্গলবার দেখা হবে। অর্থাৎ সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে ডিএ মামলায় কিন্তু পার্টি হওয়ার জন্য পিটিশন দাখিল করা হয়ে গেছে। অর্থাৎ সংগ্রামী যৌথ মঞ্চ আগেই বলেছিল যে আমরা ডিএ মামলায় যুক্ত হতে চলেছি এবং সেরা আইনজীবী দিয়ে লড়াই করার সিদ্ধান্ত তারা নিয়েছেন এবং সেই মতন কিন্তু তারা লড়াই শুরু করে দিয়েছেন। তারাও কিন্তু ডিএ মামলার পার্টি হতে যাচ্ছে। তবে পিটিশন দাখিল হয়েছে, আগামী মঙ্গলবার কি হয় দেখতে হবে। শেষ পর্যন্ত সংগ্রামী যৌথ মঞ্চ কিন্তু পার্টি হয়ে গেলেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট কিছুক্ষণ আগেই ভাস্কর ঘোষ মহাশয় আপনাদের দিয়েছেন, সেই ভিডিওটি শেয়ার করলাম, আপডেটটি শেয়ার করলাম। যথেষ্ট গুরুত্বপূর্ণ আপডেট। সংগ্রামী যৌথ মঞ্চ অ্যাডেড হয়ে গেলেন এই ডিএ মামলায়। এতদিন তারা অ্যাড হয়নি, এবারে কিন্তু তারাও কিন্তু অ্যাড হয়ে গেলেন ডিএ মামলায়, অর্থাৎ পিটিশন দাখিল করেছেন। তারপর দেখা যাক যে মঙ্গলবার কী রায় হয়, ডিএ মামলায় সংগ্রামী যৌথ মঞ্চ অ্যাড হয় কি না, কিন্তু পিটিশন দাখিল হয়ে গেছে। ধন্যবাদ।